বৃহস্পতিবার রাতে মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের লাউতলায় অভিযানে যায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল। সেনাবাহিনী দেখে এলোপাথারি গুলি চালায় আগে থেকে অবস্থান করা সন্ত্রাসীরা। এতে সেনাবাহিনীর সদস্যরাও পাল্টা গুলি চালায়। এভাবে দুই থেকে তিন মিনিট গুলি বিনিময় হয়। এক পর্যায়ে পাঁচজন সন্ত্রাসী আত্মসমর্পণ করে। দুই সন্ত্রাসী ঘটনাস্থলেই গুলিবিদ্ধ হয়ে মারা যায়। সন্ত্রাসীদের কাছ থেকে একটি রিভলভার ও কয়েক রাউন্ড গুলি ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়।
ইয়াং ছেলে পেলে হাতে দূর থেকে তাকে লক্ষ্য করা যায় লাইটে চাপাতি জাতীয় দেশীয় অস্ত্রপাতি এবং কারো কারো হাতে আগ্নেয়াস্ত্র জাতীয় জিনিস। এটা পেয়ে যখন আমরা এগিয়ে যাই, তাদেরকে স্যারেন্ডার করতে বলি, তখন তারা কেউ কেউ বা নয় নম্বর বাসায় ঢুকে পড়ে এবং ছাদে উপরে ওঠে। আমরা এগিয়ে যে বারবার তাদেরকে আমরা বলি স্যারেন্ডার করার জন্য, তারা স্যারেন্ডার না করে বরং আমাদের লক্ষ্য করে, যৌথ বাহিনী লক্ষ্য করে গুলি করা শুরু করে। গুলি করার এক পর্যায়ে তাদের ভিতর থেকে কেউ কেউ আমাদেরকে ইট মারা শুরু করে। এই পরিস্থিতিতে তখন সেনা কর্মকর্তা এবং পুলিশ কর্মকর্তাদের জীবনমান রক্ষা করার স্বার্থে তখন আমাদের পক্ষ থেকেও ফায়ার করা হয়।
গ্রেফতারকৃত পাঁচজনকে আটকের পর মামলা ও তদন্ত চলছে।
ডেড বডি আমরা পোস্টমর্টমের জন্য সরকারি হাসপাতালে পাঠানো হয়েছে এবং মামলা তদন্তাধীন।
অভিযানে দুই সেনা সদস্য আহত হয়ে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলেও জানায় পুলিশ।
এই ঘটনায় সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন এবং একজন তাদের সদস্য, আরেকজন সদস্য তারা আহতপ্রাপ্ত হয়েছেন।